নমস্কার। আজকের আমার গল্প ক্যান্সার নিয়ে। Being a cancer surgeon, I feel this is my moral responsibility to aware about cancer, because আপনারা সকলেই জানেন ক্যান্সার দিনে দিনে এত বাড়ছে, ক্যান্সারের রেট এখন ইন্ডিয়াতে প্রতিদিন fourteen to fifteen hundred people are dying because of cancer, and ক্যান্সারের রেট দু হাজার চল্লিশ পর্যন্ত মোর দ্যান ফিফটি পারসেন্ট বাড়ার চান্স আর সিক্সটি টু পারসেন্টের। এগুলো ভয়ের কথা নয়, কিন্তু কোশ্চেন হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, ক্যান্সার একটা প্রিভেন্টেবল ডিজিজ। ক্যান্সারকে আমরা প্রতিরোধ করতে পারি seventy to eighty percent cases tobacco tobacco related product avoid করে আর আমাদের লাইফস্টাইল চেঞ্জ করে। ওটা আমাদের হাতে আছে। সুতরাং ক্যান্সার নিয়ে ঘাবড়ানোর দরকার নেই, এর জন্য সচেতন থাকা দরকার। আর কী করে প্রিভেন্ট করা যায় তার উপরে অবচেতন মনে ওটাকে সব সময় ধরে রাখা দরকার, তাহলে ক্যান্সার প্রিভেন্ট করা যাবে। তো আজকের আমার একটা লেখা পত্রিকায় বেরোনো, ক্যান্সার আসলে কি, সেটাই পড়ে শোনাচ্ছি। ক্যান্সার আসলে কি জানার আগে একটা সহজ উদাহরণ দিই। ধরুন ভগবান রামচন্দ্র খুব শান্ত প্রকৃতির মানুষ ছিলেন, এমনিতে তার রাগটাগ হয় না এবং সীতা মায়ের নানা রকম উৎপাতও না। কিন্তু একই জিনিস নিয়ে যদি কেউ রোজ রোজ তাকে জ্বালাতে থাকে, সে যেই হোক না, ভাই, বোন, বউ, ছেলে, একদিন না একদিন রেগে উঠবেই উঠবে, চিৎকার চেঁচামেচি করবে কিংবা এটা ওটা ছুঁড়ে ভাঙতে থাকবে। মনে লাগাতার জ্বালাতনে ভগবানও রেগে ওঠেন, শিবের তাণ্ডব নৃত্যের মতো। ক্যান্সারটা ঠিক এরকম, যে জিনিস আমাদের শরীরের জন্য উপযোগী নয়, নিয়ত যদি তা নিয়ে যাই অথবা তার সঙ্গ করি, একদিন না একদিন আমাদের শরীরে নরম সেলগুলো রেগে ওঠে আর নন্দী ভিরিঙ্গির মতো, শিবের মতো মাতাল হয়ে দুন্দুমার কাণ্ড করতে থাকে। ক্যান্সারটি ঠিক এরকমই, লাগাতার জ্বালাতনে আমাদের শরীরের কোষগুলো রেগে নিয়ত বেড়ে যেতে থাকে, যা একেবারে অযাচিত, অবাঞ্ছিত। শরীরের প্রয়োজনের বাইরে অবাঞ্ছিত বৃদ্ধি হলো ক্যান্সার। এই প্রতিরোধ প্রতিরোধযোগ্য দানবটি ক্রমে শরীর থেকে রক্ত চুষে খেতে থাকে, শরীরের প্রতিরোধ ক্ষমতা ভঙ্গুর করে দিতে থাকে আর অবশেষে শরীর রুগ্ন হয়ে মরণের পথে হাঁটতে থাকে, যদি কিনা সময় মতো এর চিকিৎসা না হয়। যে কোনো ক্রনিক ইরিটেশন, ফিজিক্যাল অথবা মেন্টাল, ফিজিক্যাল অথবা মেন্টাল, যা আমাদের শরীর ও মনের জন্য উপযোগী নয়, তা সময়ের সঙ্গে সঙ্গে আমাদের শরীরে ক্যান্সারের কারণ হতে পারে। এবার কতগুলো উদাহরণ দিই। যেমন ধরুন, সূর্যের তাপ নেওয়া এমনিতে আমাদের শরীরের জন্য উপযোগী, ভিটামিন ডি তৈরি হয় এতে, শরীরে এনার্জি সঞ্চালন করে। কিন্তু যদি নিয়তই সূর্যের তাপ ঘন্টার পর ঘন্টা নিতে থাকি, একদিন সূর্যরশ্মির ইউভি রেজ আমাদের ত্বকের ক্যান্সারের কারণ হয়ে দাঁড়ায়। যেমন অস্ট্রেলিয়ান পিপল, আপনারা জানেন সকলেই সানবাদ নিতে ওরা খুব পছন্দ করে।
আর তাদের স্কিন ক্যান্সার অনেক বেশি। কাঙ্গারি অর্থাৎ ধুতি ও ছুট্টা ক্যান্সার। ঠান্ডার সময় জম্মু কাশ্মীরের লোক কাঙ্গারি মানে জলা চারকোল যাকে বলে, তাদের গরম কাপড়ের মধ্যে বিশেষভাবে বহন করে, শরীরে গরম থাকবে বলে। পেটের চামড়া নিয়ত আগুনের এই তাপ খেতে খেতে একদিন রেগে ওঠে, মানে একদিন ক্যান্সারের আকার ধারণ করে। ধুতি ক্যান্সারের ধুতি ক্যান্সার কাশ্মীরের লোক এক বিশেষ ধরনের জিনিস দিয়েই ধুতি বানায়, আর তার শরীরের জন্য উপযোগী নয়। এই ধুতি যারা রেগুলার ব্যবহার করে তাদের এক ধরনের ক্যান্সার হয়, যা কিনা ধুতি ক্যান্সার নামে প্রচলিত। ছুটা ক্যান্সারও আছে, যে বিড়ি জাতীয় লোকাল সিগারেট লোকে ছুটা বলে। এই ছুটা টানার ফলে মুখের মধ্যে যে কোনো ক্যান্সার হয়, তা ছুটা ক্যান্সার নামে প্রসিদ্ধ। এক কাহিনী শুনে অবাক হবে, অন্ধ্রপ্রদেশে অনেক জায়গায় লোকে নাকি রিভার্স স্মোকিং করে, মানে সিগারেটের আগুনের দিকটা মুখের দিকে ঢুকে মজা নিতে থাকে, ফলে তাদের মুখের তালুতে ক্যান্সার হয়। কি অদ্ভুত না মানুষের স্বভাব। এবার বলি খাওয়ার অভ্যাসে কি করে ক্যান্সার তৈরি হয় আমাদের শরীরে। তামাক, পান, বিড়ি, পান পরাগ, এমনকি সুপারি নিয়মিত খেলে আমাদের নরম ও ডেলিকেট মুখঘরের লাইনিংগুলো ধাক্কা খেতে থাকে, আর একদিন ঘা থেকে টিউমার তৈরি শুরু হয়ে যায়। এমনকি যারা নিয়মিত মদ খায় তাদেরও নানা ধরনের ক্যান্সার হয়, ব্রেস্ট ক্যান্সার তার জ্বলন্ত উদাহরণ। মাংস যারা বেশি খায়, বিশেষত রেড মিট, তাদের কোলন ক্যান্সার হওয়ার অনেক গুণ চান্স বেড়ে যায়। আর সিগারেট, সিগারেট তো এক মহান কলাকার, আমি সবসময় বলি, লাং ক্যান্সার থেকে শুরু করে খাদ্যনালীর cancer, stomach cancer, pancreatic cancer, kidney cancer, urinary bladder cancer, cervical cancer, ovarian cancer, সব কিছুই হতে পারে। সে এক মহান কলাকার, সব ক্যান্সারের জন্য সে দায়ী। ক্যান্সারের কারণে একটু পরে বলছি। এখন যা বলতে বসেছি তা হলো আমাদের শরীরের জন্য যেসব জিনিস উপযোগী নয় সেগুলো নিয়মিত ব্যবহার করতে থাকলে বা খেতে থাকলে আমাদের শরীর বেহাল হবেই হবে। ক্যান্সার তো ছোট জিনিস। একটা জিনিস ভেবে দেখো, যখন ডায়াবেটিস, হাইপার টেনশন, ব্রঙ্কাইটিস, অ্যাজমার জন্য আমরা সারা জীবন ওষুধ খেতে থাকি নির্দ্বিধায়, মানে এ রোগগুলো এমন যে ভালো হয় না সারা জীবন, শুধু ওষুধ খেয়ে আয়ত্তে রাখার চেষ্টা করি প্রাণপণে। উল্টো দিকে ক্যান্সার দেখো, প্রাথমিক স্টেজে ধরা পড়লে ক্যান্সার প্রতিরোধযোগ্য আর ক্যান্সার সেরেও যায়। একটা ডিকটাম আছে, cancer is curable if it is detected early. এবার বলি ক্যান্সার সেল ও নর্মাল সেলের মধ্যে তফাৎটা কী। নর্মাল সেল গ্রো হয় শরীরের প্রয়োজন অনুযায়ী একটা ভারসাম্য রেখে, যেমন ছোটো থেকে আমরা বড় হই সেলগুলো গ্রো করার জন্য, মাথাটা বড় হয়, আমরা লম্বা হই। অপরপক্ষে যদি বলি যে ওই সেলগুলো গ্রোথ অ্যাবনর্মাল হয়, গণেশের ভুঁড়ির মতো শরীরে এদিক ওদিক বেড়ে যায়, আর সেটাই হলো টিউমার। আর টিউমার হয় দু ধরনের, এক ধরনের যা আছে যেগুলো আস্তে আস্তে বাড়ে, চারদিকে ছড়িয়ে এমনিতে পড়ে না, সেগুলো বেনাইন টিউমার। আর যেমন আমি একটা এক্সাম্পল দিই, যেমন মেয়েদের ব্রেস্টে ইঁদুর দৌড় করতে থাকে একটা টিউমার, বেনাইন টিউমার, সাধারণত ইয়াং ওমেনদের। এসব টিউমার সার্জারি করার দরকার হয় তখন যখন নাকি নিয়মিত ব্যথা হয় অথবা এটা একটা মানসিক যন্ত্রণার কারণ হয়। এটি বাড়িতে পড়ে থাকা পুরনো টেবিল চেয়ার অথবা জামা কাপড়ের মতো, ফেলতে ঠিক মন চায় না, আবার না ফেললে অকারণ জায়গা দখল করে পড়ে থাকে। অন্যদিকে ক্যান্সার বডি হলো অ্যাবনর্মাল গ্রোথ, যা কিনা বডি থেকে রক্ত চুষে খায় ফিতে কৃমির মতো। বডির ইমিউনিটি ডিস্ট্রয় করে, চারদিকে ছড়িয়ে পড়ে, লাং, লিভার, বোন, ব্রেন সব জায়গায়। সময় মতো প্রতিরোধ না করলে এ রোগ মহাকালের বেশে মরণের মুখে ঠেলে দিতে থাকে মুহূর্তে মুহূর্তে। তবে এটা ঠিক, ক্যান্সার আশি শতাংশ প্রতিরোধযোগ্য। প্রাথমিক অবস্থায় ধরা পড়লে ক্যান্সার নিরাময়যোগ্য। এ কথার হামেশাই মাথায় রাখুন, সুস্থ রাখুন, নিজের শরীর দিকে নজর দিন, প্রতিদিন এক্সারসাইজ করুন, মেডিটেশন করুন আর জ্ঞান বাড়ান। সব কিছু দুনিয়া, সারা দুনিয়া আপনার হাতের মুঠোয় থাকবেন। ক্যান্সার তো দূরের কথা, ক্যান্সার ভয়ে পালাবে কোথাও। Thank you, নমস্কার।